সব ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। আর আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি সরাসরি পাঁচ শতাংশ নারীকে দলীয় মনোনয়ন দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। দলীয় সূত্র থেকে জানা গেছে, সংরক্ষিত পঞ্চাশটি নারী আসনের বাহিরে প্রতিটি রাজনৈতিক দলকে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ নারী প্রার্থীকে মনোনয়ন দিতে হবে। সে অনুযায়ী বিএনপি পনেরো জন নারী নেত্রীকে মনোনয়ন দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। তাদের ভোটে লড়াই নামতে হবে। সেই পনেরো জন কারা? চলুন একে একে তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। Number one, Afroza Khanam Rita. তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং প্রয়াত বিএনপি নেতা ও সাবেক মন্ত্রী হারুনুর রশিদ খান মুন্নুর মেয়ে। মানিকগঞ্জ তিন আসনে তার মনোনয়ন প্রায় চূড়ান্ত। উনিশশো একষট্টি সালের চৌঠা এপ্রিল হারুনুর রশিদ খান মুন্নু ও তার সহধর্মিণী হুরুন নাহারের ঘর আলোকিত করে এসেছেন আফরোজা খান রীতা। সমাজে একটা কথা প্রচলিত আছে, প্রথম সন্তান যদি মেয়ে হয় তবে সে সৌভাগ্য বয়ে নিয়ে আসে। অর্থাৎ বাবার কাছে আফরোজা খান রীতা ছিলেন সৌভাগ্যের প্রতীক। আর ছোটবেলা থেকেই বাবার সততা আর আদর্শে মুগ্ধ ছিলেন। তার বাবা ছিলেন তার অহংকার। বাবাকে হারানোর পর তার মাথার উপরের বটগাছটি যেন সরে গেছে। এতে ছায়াহীন রীতার দায়িত্ব আরও বেড়ে গেছে বহুগুণ। বাবাকে হারানো দুই বছর পেরিয়ে গেছে, তবে বাবা হারানো শোককে শক্তিতে পরিণত করে বাবার যোগ্য উত্তরসূরি হয়ে দায়িত্ব পালন করে চলেছেন নিরন্তর। মুন্নু গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক আফরোজা খান রিতার শিক্ষা জীবনে সবচেয়ে বড় সফলতা আসে এইচএসসি পরীক্ষায়। সে পরীক্ষায় মেধা তালিকায় সারা দেশে অষ্টম স্থান অধিকার করেন। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম কম পাশ করেন। Number two, Rehena Akter Ranu. তিনি সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য। ফেনী দুই আসনের মনোনয়ন জরিপে তিনি বেশ এগিয়ে আছেন। রেহেনা আক্তার রানু বিএনপির কেন্দ্রীয় সহ প্রশিক্ষণ সম্পাদক। তিনি অষ্টম জাতীয় সংসদের মহিলা আসন একুশ ও নবম জাতীয় সংসদের মহিলা আসন চল্লিশ থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল মনোনীত সংসদ সদস্য ছিলেন। নবম সংসদে তিনি কার্যবিধির স্থায়ী কমিটির সদস্য ছিলেন। Number three, barrister Farzana Sharmin Putul. তিনি সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী এবং প্রয়াত ফজলুর রহমান পটলের মেয়ে। তিনি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। নাটোর এক আসনে তিনি মনোনয়ন পেতে পারেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাজনীতিতে তার আকস্মিক আগমনের কথা জানিয়েছেন। তিনি বলেন যে ছাত্র রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক দীক্ষা হয়নি, বরং এটি খুব হঠাৎ করে ঘটেছে এবং শেখার সময়ও খুব বেশি পাননি। পুতুলের বাবা ফজলুর রহমান পটল দুই হাজার ষোলো সালে মারা যান। পুতুলের মাও সক্রিয় রাজনীতির সাথে যুক্ত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় তিনি ছাত্র ইউনিয়ন করতেন। তবে বিয়ের পর তিনি শিক্ষকতা শুরু করেন এবং দুই হাজার নয় সালে মিরপুর গার্লস আইডিয়ালের অধ্যক্ষ হিসাবে অবসর গ্রহণ করেন। বাবার মৃত্যুর পর দুই হাজার আঠারো সালে নির্বাচনে তার মা নাটোর এক আসন থেকে অংশ নেন। মায়ের সাথে নির্বাচনী প্রচারে হাঁটতে হাঁটতেই পুতুল রাজনীতিতে জড়িয়ে পড়েন। তিনি গর্বের সাথে উল্লেখ করেন যে তার বাবার নামের কারণে এখনও তারা সর্বত্র সম্মান পান।
পুতুল তার বাবা মাকে সত্যিকারের রাজনীতিবিদ হিসেবে বর্ণনা করেন, যারা মন প্রাণ দিয়ে দেশের জন্য রাজনীতি করতেন, আজকের দিনের পচা রাজনীতির মতো নয়। Number four, Baby Naznin. তিনি একজন শিল্পী যিনি আওয়ামী লীগ শাসন আমলে সরকারি বাধায় সঙ্গীত থেকে দূরে সরে যান এবং দেশ ছাড়তে বাধ্য হন। বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ায় নীলফামারী চার আসনের মনোনয়ন আলোচনায় তিনি রয়েছেন। Number five, Rita Rahman. তিনি জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপির প্রতিষ্ঠাকালীন নেতা মশিউর রহমান জাদু মিয়ার মেয়ে। রংপুর তিন আসনে তিনি মনোনয়ন পেতে পারেন। রিটার বাবা আর অন্য কেউ নন, রংপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের কনসেন্ট্রেশন ক্যাম্পে অংশগ্রহণকারী বাহাত্তর সালে দালাল আইনে গ্রেফতার জিয়ার প্রধানমন্ত্রী সমমর্যাদার সিনিয়র মন্ত্রী মশিউর রহমান জাদু মিয়া। জাদু মিয়া মাওলানা ভাসানীর অন্যতম রাজনৈতিক ভাবশিষ্য। ক্যান্টনমেন্টে বসে জিয়া যে রাজনৈতিক দল করেছিলেন তার অন্যতম প্রধান বেসামরিক স্থপতি ছিলেন জাদু মিয়া। নাম্বার সিক্স, কনক চাপা। তিনি একজন সঙ্গীত শিল্পী যিনি বিএনপির রাজনীতিতে বেশ সক্রিয়। সিরাজগঞ্জ এক আসনে দ্বিতীয়বারের মতো বিএনপির পক্ষে নির্বাচনে লড়াই তিনি টিকিট পেতে পারেন। Number seven, doctor Sansila Jebrin Priyanka. তিনি একজন চিকিৎসক এবং জেলা বিএনপি নেতা হজরত আলীর মেয়ে। শেরপুর এক আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী হতে পারেন তিনি। এর আগে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর জেলা বিএনপির তৎকালীন সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলীর বদলে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক তার ডাক্তার কন্যা সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে দল থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়া হয়। ওই নির্বাচনে আওয়ামী লীগের কেন্দ্র দখল, বিএনপি নেতাদের নিপীড়ন ও ব্যাপক ভোট কারচুপির কারণে প্রিয়াঙ্কার নিশ্চিত বিজয় ছিনিয়ে নেন তৎকালীন জেলা আওয়ামী লীগের সভাপতি নৌকা প্রতীকের মোহাম্মদ আতিউর রহমান আতিক। ওই সময় আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ধানের শীষ প্রতীকের প্রিয়াঙ্কার গাড়ি বহরে হামলার ঘটনা ও ভিডিও নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয় এবং সারা বিশ্বে আলোচিত হয়। এরপর তিনি ডাক্তারি পেশায় মনোযোগী হন। তবে রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি সম্পৃক্ত না হলেও বাবার দলীয় কর্মকাণ্ডের পেছনে তার পরামর্শ, কৌশল এবং নজরদারি ছিল সার্বক্ষণিক। Number eight, Helen Zerin Khan. তিনি জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিএনপির সহশিক্ষা বিষয়ক সম্পাদক। মাদারীপুর দুই আসনে তিনি সবুজ সংকেত পেয়ে মাঠে কাজ করছেন। Number nine, Shama Obaid. তিনি বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক মহাসচিব ও সাবেক মন্ত্রী ওবায়দুর রহমানের মেয়ে। এবারও তিনি ফরিদপুর দুই আসনে লড়বেন। Number ten, Naya Yusuf. তিনি চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে। তার বাবার মৃত্যুর পর বিএনপির নীতি নির্ধারকরা তাকে যোগ্য উত্তরসূরি মনে করছেন। বিএনপির দুর্গ হিসাবে পরিচিত ফরিদপুর তিন আসন পুনরুদ্ধারের লড়াইয়ে এবার তিনি মাঠে নামবেন। Number eleven, Shammi Akter.
তিনি সাবেক নারী সংসদ সদস্য। চুনারুঘাট ও মাধবপুর নিয়ে গঠিত হবিগঞ্জ চার আসনে তিনি মনোনয়ন পাওয়ার আলোচনায় আছেন। অ্যাডভোকেট শাম্মী আক্তার বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে হলে হবিগঞ্জ চার আসন চাই। হবিগঞ্জের অন্য আসনের কথা আমরা জানি না, এ আসনটি আমাদের লাগবেই। হবিগঞ্জ চার আসনে যাকে মনোনয়ন দেওয়া হোক আপনাদের তাকে বিজয়ী করতে হবে। ঐক্য না থাকলে আমরা আগামীতে এ আসন পাব না। Number thirteen, Tahsina Rushdi Luna. তিনি বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী। স্বামীর গুমের পর তিনি রাজনীতিতে সক্রিয় হন। স্বামীর জনপ্রিয়তা এবং নিজের আন্তরিকতা দিয়ে অল্পদিনে স্থানীয় বিএনপিতে তিনি গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। আসছে নির্বাচনে সিলেট দুই আসনে তার উপরই আস্থা রাখতে পারে B N P. Number fourteen, Israt Sultana Ilen Bhutto. তিনি সাবেক সংসদ সদস্য জুলফিকার আলী ভুট্টোর স্ত্রী। দুই হাজার সালে উপনির্বাচনে অংশ নিয়ে তিনি রাজনীতিতে আসেন। দুই হাজার এক সালে সাধারণ নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী হয়ে তিনি আওয়ামী লীগের প্রবীণ নেতা আমির হোসেন আমুকে পরাজিত করেন। এবারে নির্বাচনেও ঝালকাঠি দুই আসনে ধানের শীষের ঝান্ডা তার হাতে যাওয়ার কথা শোনা যাচ্ছে। Number fifteen, Sabira Nazmul Munni. তার প্রয়াত স্বামী জেলা বিএনপির কোষাধ্যক্ষ নাজমুল ইসলাম দুই হাজার এগারো সালে অপহৃত হওয়ার পর খুন হন। স্বামীর মৃত্যুর পর গৃহিণী থেকে তিনি রাজনীতিতে আসেন। যশোর দুই আসনে তার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি। মুন্নি এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। বিভিন্ন শ্রেণী পেশার জনগণের মধ্যে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। সাবিরা নাজমুল মুন্নি আগে ঝিকরগাছা উপজেলা পরিষদের সফল ও জনপ্রিয় চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ত্যাগী নেত্রী হিসেবে বিএনপিতে তার অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য। দলের জন্য তিনি একাধিকবার কারাবরণ করেছেন, হয়রানি ও মিথ্যা মামলার শিকার হয়েছেন। এছাড়া আওয়ামী লীগের এক নায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তিনি সক্রিয়ভাবে অংশ নিয়েছেন এবং দলের নেতাকর্মীদের বিপদে সবসময় পাশে থেকেছেন। শুধু রাজনৈতিক সংগ্রামেই সীমাবদ্ধ নন, বরং এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার ভূমিকা স্পষ্ট। তাই তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষ তাকে আশা ও পরিবর্তনের প্রতীক হিসেবে দেখছেন। তো বন্ধুরা, এই পনেরো জনের মধ্যে কতজন ভোটে জিততে পারবে বলে আপনারা মনে করেন? কমেন্টে জানাতে পারেন আপনাদের ভাবনা। ধন্যবাদ।